golpomalika, যা ঘটে তা সবই ভগবানের চোখে পড়ে। কানন বিহারী মুখোপাধ্যায়। অন্তিম পর্ব। পরের দিন পাহারাওয়ালারা কয়েদিদের কাজে নিয়ে যাবার সময় খোঁজ পেলে কে একজন জুতোর তলা থেকে মাটি ফেলে দিয়েছে। তখন জেলের চারদিকে খানা তল্লাশি করা হলো। এক কোণে পাঁচিলের ধারে কাটা সুড়ঙ্গ বেরোলো। জেলার এসে প্রত্যেক কয়েদিকে জিজ্ঞাসা করলেন, কে এ কাজ করেছে তুমি জানো? সকলেই মাথা নেড়ে বললে, জানি না। যারা জানতো তারাও মাকারের নাম বললে না। শেষে জেলার আইভানের দিকে তাকিয়ে বললে, তুমি বুড়ো মানুষ, বিশ্বাসী, ভগবানের নাম নিয়ে বলো কে সুড়ঙ্গ খুঁড়েছে? জেলারের কথা শুনে আইভানের হাত ঠোঁট ঠক ঠক করে কাঁপতে লাগলো। অনেকক্ষণ কোনো কথা বলতে পারলে না। ভাবলে, যার জন্য আমার সারা জীবন কষ্ট হয়েছে তাকে আমি বাঁচাতে যাব কেন? আমার সকল দুর্দশার প্রতিশোধ এখনো ভোগ করব, কিন্তু ওর উপর আমার সন্দেহ মিথ্যে তো হতে পারে। তাছাড়া আমি নাম বলে দিলে ওকে হয়তো বেত মেরে শেষ করে দেবে, তাতে আমার কি লাভ হবে? জেলার ফের ডেকে বললেন, আইভান, তুমি ভালো মানুষ, সত্যি কথা বলে ফেলো। আইভান চকিতে একবার মাকারের দিকে তাকিয়ে জবাব দিলে, হুজুর, আমি কিছু বলতে পারবো না, ভগবানের ইচ্ছে নয় আমি বলি, আপনি আমাকে যা ইচ্ছে শাস্তি দিতে পারেন। জেলার অনেক চেষ্টা করলেন, কিন্তু আইভানের মুখ দিয়ে আরেকটি কথাও বেরোলো না। সেই দিন রাতে আইভান তার বিছানায় শুয়ে আছে, সবেমাত্র তন্দ্রা এসেছে। এমন সময় চুপি চুপি কে এসে তার বিছানায় বসলো। ও ঘুমে জড়ো চোখ টেনে তাকাতেই চিনতে পারলেন মাকারকে। বিরক্ত হয়ে বললে, এখানে কি করতে এসেছো? আমার কাছ থেকে আবার কি চাও? মাকার ওর উপর ঝুঁকে পড়ে ফিস ফিস করে বললে, আইভান, আমাকে মাপ করো। কিসের জন্য? আইভান জিজ্ঞাসা করলে। সেই বেনেকে আমি খুন করে তোমার থলির মধ্যে ছোড়া লুকিয়ে রেখেছিলাম। তোমাকেও খুন করবার ইচ্ছে ছিল, কিন্তু বাইরে কিসের শব্দ হতেই ছোড়াখানা লুকিয়ে রেখে আমি জানলা টপকে পালিয়ে যাই। আইভান হতভম্ব হয়ে চুপ করে বসে রইল। মাকার বিছানা থেকে নেমে মেঝের উপর হাঁটু গেড়ে বললে, আমায় ক্ষমা করো আইভান, এবার সব কথা স্বীকার করব, বলবো আমি সেই বেনেকে খুন করেছিলুম, তাহলে তুমি ছাড়া পাবে, ছাড়া পেয়ে বাড়ি যেতে পারবে। আইভান রুক্ষ স্বরে বললে, খুব যে বক বক করে বকছ, তোমার জন্য এই ছাব্বিশ বছর যে কত ভুগলুম, আর এখন ফিরে যাবার জায়গাই বা কোথা আছে? আমার স্ত্রী মারা গেছে, ছেলেরা আমাকে ভুলে গেছে, না না, আমার আর ফিরে যাবার জায়গা নেই।
মাকার এবার মাটিতে মাথা ঠেকিয়ে বলল, আমাকে মাপ করো ভাই, এখন তোমার অবস্থা দেখে যে রকম অসহ্য লাগছে, ওরা যখন জেলে আমাকে চাবুক মেরেছিল তখন এত অসহ্য লাগেনি, তবু তুমি দয়া করে আমার নাম বলে দাওনি। ভগবান ওপর থেকে সব দেখতে পেয়েছেন, আমায় মাপ করো, আমি বড় অভাগা। এই বলে সে কাঁদতে লাগলো। তাকে কাঁদতে দেখে আইভানও কেঁদে ফেললে। ও বললে, ভগবান তোমাকে ক্ষমা করবেন ভাই, হয়তো আমি তোমার চেয়েও বড় পাপী। কথাগুলো বলতেই ওর মন অনেকটা হালকা হয়ে গেল, বাড়ি ফিরে যাবার ইচ্ছা রইল না। আইভানের মানা সত্ত্বেও মাকার সব দোষ স্বীকার করলে, কিন্তু আইভানের মুক্তির হুকুম যখন পাওয়া গেল তখন ও তখন আর ও বেঁচে ছিল না।